কল্পনা করুন আপনি কোনো স্টোরে তাজা ফলের স্টলে দাঁড়িয়ে নিজের জন্য কিছু ফ্রুট বাছাই করছেন। হঠাৎ সেখানে কেউ এসে যদি আপনাকে একটি সিগারেটের প্যাকেট দেখায় এবং ধূমপানের উপকারিতা বলতে শুরু করে, কি বলেন আপনি? কেমন লাগবে আপনার? খুবই বিরক্ত হয়ে যাবেন আপনি। আপনার মন চাইবে তাকে এটা বলতে, ভাই, এখানে আমি স্বাস্থ্যকর খাবার তালাশ করছি আর আপনি আমাকে ধূমপান করে আমার স্বাস্থ্যকে নষ্ট করার পরামর্শ দিচ্ছেন। কিন্তু আফসোসের বিষয়, এমনই কিছু আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে থাকে। মানুষ সামান্য ইলমে দিন শেখা অথবা কোনো দিনই কন্টেন্ট দেখার নিয়তে সোশ্যাল মিডিয়ায় কিছু সার্চ করে এবং ফলস্বরূপ সাজেশনসে অনেক কিছু ইরিলিভেন্ট অথবা অনর্থক জিনিসও চলে আসে এবং নেকি অর্জনকারীরা অধিকাংশই কুদৃষ্টির শিকার হয়। সেটা শিশু হোক বা বৃদ্ধ, সবাই এই প্রবলেম ফেস করে থাকে। কিন্তু এখন আর নয়, কেননা এখন দাওয়াত ইসলামী নিয়ে এসেছে এমন এক ওটিটি প্ল্যাটফর্ম, এমন অ্যাপ্লিকেশন যার মধ্যে শুধু এক ক্লিকেই আপনি পিওর ইসলামিক কন্টেন্ট পাবেন, তাও উইদাউট অ্যাডস, অর্থাৎ অনর্থক এবং ডিস্ট্রাইকর ভিডিওস এবং কন্টেন্ট থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। দাওয়াত ইসলামীর অ্যাপ ফ্যামিলিতে একটি amazing addition Islam forever has been launched. এখন আপনাকে এটি করতে হবে, সর্বপ্রথম এই অ্যাপকে ডাউনলোড করতে হবে। এখন একে কোথা থেকে ডাউনলোড করতে হবে সেটাও বলে দিচ্ছি। এই অ্যাপ অ্যান্ড্রয়েড অথবা iOS অর্থাৎ অ্যাপল উভয় ভার্সনেই আছে। অ্যান্ড্রয়েড ইউজার্স গুগল প্লে থেকে আর অ্যাপল ইউজার্স অ্যাপ স্টোর থেকে ইসলাম ফরএভারকে ইজিলি ডাউনলোড করতে পারবেন। প্রসেস খুবই সিম্পল। অ্যাপ ডাউনলোড করার পর একে ওপেন করুন। রেজিস্ট্রেশন প্রসেসে আসুন। এখানে একটি ফর্ম খুলবে। নিজের নাম এবং ইমেইল অ্যাড্রেস দিয়ে আপনার আইডি বানান এবং সেই আইডি থেকে লগ ইন করুন। লগ ইন হতেই এখন আপনি হোম স্ক্রিনে চলে আসবেন, মেইন পেজে চলে আসবেন। এখানে বিভিন্ন অপশন আছে, মেনিউ আছে। সর্বপ্রথম টিভি শোর অপশন আছে, যেখানে ঢুকতেই মাদানী মুজাকারা, সুবহানাল্লাহ, এবং মাদানী চ্যানেলের সকল শো, যার মধ্যে জেহনি আজমাইশ, সকাল হোক সাল্লে আলা বলতে বলতে, আহকামে তিজারাত, ইজতিমায়ে জিকরনাত, আল্লাহ রসুলের স্মরণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রুহানি চিকিৎসা এবং আরও অনেক অন্যান্য অনুষ্ঠান। আরও একটি ফিচার আছে লাইভ টিভির। এখানে আপনি 3 ভাষায় মাদানী চ্যানেল লাইভ দেখতে পারবেন, অর্থাৎ মাদানী চ্যানেল উর্দু, ইংলিশ এবং বাংলা। এগুলোর লাইভ ট্রান্সমিশনও এখন আপনার থেকে এক ক্লিকের দূরত্বে। এখন আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কোন ভাষায় মাদানী চ্যানেলের ট্রান্সমিশন দেখতে ও শুনতে চান। লাইভ টিভিতেই শিশুদের জন্য পৃথকভাবে কিডস কার্টুনের অপশন বিদ্যমান আছে, যেখানে জনপ্রিয় ইসলামিক কার্টুন সিরিজ গোলাম রসুল এবং কানিজ ফাতেমার সকল এপিসোডস পাওয়া যাবে। তাও এই ট্রাস্টের সাথে। এখানে আপনার সন্তান না কোনো শরীয়ত বিরোধী অ্যাডস দেখতে পাবে আর না অন্য কোনো জিনিস শিশুদেরকে ডিস্ট্র্যাক্ট করবে। এই অ্যাপকে ব্যবহার করে আপনার সন্তান নষ্ট হবে না, বরং সে সর্বোত্তম সুশিক্ষা পাবে।
এর আরও একটি সুন্দর ফিচার আছে। আপনি যদি ট্রাভেল করে থাকেন তাহলে আপনি ট্রাভেলিংয়ের সময় 24/7 লাইভ কোরআনুল কারিমের তিলাওয়াত শুনতে পাবেন। আর যদি আপনি ট্রাভেলিংয়ের সময় হামদ ও নাত শুনতে চান তাহলে islam forever অ্যাপ আপনাকে নাত প্রোডাকশনের সকল নাত এবং হামদের কালাম শোনাবে এবং আপনার ইমানকে ফ্রেশ করবে। ফিচার্সের লিস্ট এখানেই শেষ হচ্ছে না, আরও অসংখ্য ফিচার্স আছে যা ভবিষ্যতে আসতে যাচ্ছে। আপনি আমাদের অ্যাপকে ডাউনলোড করুন এবং আপনি কিছুদিন পরপরই নতুন ফিচার দেখতে পাবেন। আরও একটি অসাধারণ ফিচার আছে এর মধ্যে যা আপনি কিছুদিনের মধ্যেই দেখতে পাবেন, তা হলো পডকাস্ট। এই পডকাস্টে আপনি দাওয়াত ইসলামীর অলমোস্ট সকল পার্সোনালিটিসের সাথে অসংখ্য ইম্পর্টেন্ট টপিকস নিয়ে পডকাস্ট দেখতে পাবেন। ফিউচারে আপনি এই পডকাস্টের অপশনে আরও অসংখ্য স্পেশাল কন্টেন্ট দেখতে পাবেন। কথা এখনও এখানে সমাপ্ত হয়নি। কোয়েশ্চেন আনসার হোক, নামাজ হোক অথবা অন্যান্য ইসলামিক ইস্যুজ হোক, ইসলামিক হিস্ট্রি হোক অথবা রুহানি চিকিৎসা, স্বপ্নের ব্যাখ্যা থেকে শুরু করে শরঈ মাসআলা পর্যন্ত আমির আহলে সুন্নাত নিগরান শুরা মাওলানা ইমরান আত্তারি, হাজি আব্দুল হাবিব আত্তারি এবং দাওয়াত ইসলামের গুরুত্বপূর্ণ পার্সোনালিটিসদের শর্ট ক্লিপ আকারে সবকিছু আপনি islam forever অ্যাপে পাবেন। islam forever অ্যাপে আপনি ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজ যেমন আরবি, ইংলিশ, উর্দু, বাংলায় ইসলামিক কন্টেন্টও দেখতে পাবেন। সবচেয়ে বড় কথা, টপিক ওয়াইজ আপনি আপনার চয়েস হিসেবে কন্টেন্ট সার্চ করতে পারবেন। কোরআনিক ঘটনা হোক, স্টোরি টাইমে ওলিদের ঘটনা হোক, how to অর্থাৎ আপনার যে বিষয়ে শেখা প্রয়োজন, বিভিন্ন মানুষ এবং নারীদের ঘটনা সব কিছু পাবেন। আর এখানে সবচেয়ে ভালো বিষয়, আপনি ডাউনলোড করার অপশনও ভবিষ্যতে পেয়ে যাবেন, যেখান থেকে আপনি আপনার চয়েস অনুযায়ী কন্টেন্টকে ডাউনলোডও করতে পারবেন। যখন ইন্টারনেট থাকবে না তখন দেখতে পাবেন। আর কি চান আপনি? দাওয়াত ইসলামের প্ল্যাটফর্ম islam forever ওটিটিতে যা দেখতে শুনতে চান সব আপনি পেয়ে যাবেন শুধুমাত্র এক ক্লিকেই। তাহলে কেন ওয়েট করছেন? এখনই islam forever অ্যাপকে ডাউনলোড করুন এবং দিন ও দুনিয়ার কল্যাণ অর্জন করুন।